রাসূল বলেন, এতে আশ্চর্যের কি আছে? কেন তুমি দেখো নাই এই এক বছর যিনি হায়াত পাইলেন, এই এক বছরের ভিতর একটা রমজান কি সে পায় নাই? জি ইয়া রাসূলুল্লাহ, এক বছরের রমজান সে পাইছে। বলে দুইটা ঈদ কি পায় নাই? বলে পাইছে। শবে কদর পায় নাই? পাইছে। শবে বরাত পায় নাই? পাইছে। পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক পড়ে নাই? বলে পড়ছে। নফল ইবাদত করে নাই? করছে। তাহলে এটা আশ্চর্যের কি হলো? যার এক বছরের ভিতর এত আমল আছে তার তো জান্নাতে আগে যাওয়ারই কথা। আল্লাহ যদি আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে রমজান পর্যন্ত হায়াতকে বাড়ায় দেন, একটু বেশি বেশি ইবাদত করতে পারি, তাহলে আমাদের লসটা কোথায়? জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব। রজব মাস চলতেছে, এই মাস থেকে আমাদের বেশি বেশি দোয়া করা দরকার। সামনে যে মাস আসতেছে বড় ফজিলতপূর্ণ মাস, বড় ফজিলতপূর্ণ। এক রাত্রিতে ইবাদত করলে 83,000 বছরে 83 বছর 3 মাস অথবা 4 মাসের সওয়াব এক রাত্রিতে ইবাদত করলে তার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে। এত বড় ফজিলত যেই মাসে আছে সেই মাস আমরা ছাড়বো কিভাবে? বেশি বেশি করে দোয়া করবো, আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যাই হোক, যেটা বলতেছি যে রমজান রজব মাস চলতেছে, এটা আমাদের জন্য একটা সতর্কবাণী। এখান থেকে একটু প্রস্তুতি নেওয়া। আমরা যদি কোথাও বেড়াইতে যাই, বেড়াইতে যাওয়ার আগে একটু প্রস্তুতি নেওয়া হয় না? কাপড় চোপড়, তারপরে ঘর গুছানো, সব কিছু নিয়ে তারপর প্রস্তুতি নিয়ে তারপরে বের হয়, তাই না? যাতে করে আমাদের সফরটা যেন সুন্দরভাবে হয়, কোনো কষ্ট না হয়। সামনে যে মাস আসতেছে, যে মাসটা আসতেছে ইবাদতের মাস, বলে রজব মাস, এটা সতর্কবাণীর মাস। এখান থেকে প্রস্তুতি নেওয়া, বেশি বেশি করে ইবাদত বন্দিগির ভিতরে লিপ্ত হওয়া, যাতে ওই মাসে গিয়ে কষ্ট না হয়। পারা যাবে না ইনশাআল্লাহ? চেষ্টা করলেই হয়, চেষ্টা করলেই হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন যে দুনিয়ার মানুষ দেখো, দুনিয়ার ভিতরে এমন কোন রাজা বা বাদশা, এমন কোন প্রধানমন্ত্রী, এমন কোন এমপি, এমন কোন চেয়ারম্যান এমন আছে কি যে কোন সম্পদ তার প্রজাদের ভিতরে, বাচ্চাদের ভিতরে অর্ধাঅর্ধি ভাগ করে নাই? আছে কেউ এরকম? কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনের ভিতরে একটা সূরা, সূরাতুল ফাতিহা, যেটাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা বলা হয়, এটার আরেকটা নাম আছে সূরা শিফা।
এমন একটা সূরা, এটার ভিতরে 7টা আয়াত আছে। 7 আয়াতের ভিতরে 3.5 আয়াত আল্লাহর জন্য, 3.5 আয়াত বান্দাদের জন্য। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 3.5 আয়াত আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর রহমানির রহিম, যিনি অতিময় দয়ালু ও দাতাশীল, অতিময় দয়ালু ও মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন, রোজ কিয়ামতের দিনের মালিক। 3 আয়াত। ইয়াকা না'বুদু, কার ইবাদত করি? একমাত্র তার ইবাদত করি যিনি আমাদের রব। 3.5 আয়াত গেলনি। এরপর বলে ওয়া ইয়াকা নাস্তাঈন, এখন বান্দাদের থেকে শুরু। 3 আয়াত, 3.5 আয়াত আল্লাহ বলেন এটা আমার জন্য। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা তুমি যখন বলছো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ আমি তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমার কাছে কি সাহায্য চাও তুমি আমার কাছে বলো। কোন রাজা বাদশা যদি অফার দেয় কি চাবো? বলে আগে থাকার জন্য একটা বাড়ি দেন, জায়গা দেন, এরপর চলার জন্য কিছু উপার্জনের পন্থা বলে দেন, বা আমাদের কর্মস্থলের ব্যবস্থা করে দেন। ঠিক না? আমাদের তো এটাই চাওয়া। সরকার যদি কোনো অনুদান দেয়, বলে ঘর আসছে, প্রথমে যায় চেয়ারম্যানের কাছে আমাকে একটা ঘর একটা এনে দেন, আমরা থাকতে পারি না, একটু থাকার ব্যবস্থা করে দেন। ঠিক না? আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা তোমরা আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও, কি সাহায্য এবার বলো, তোমরা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। বান্দাদেরকে অফার দিতেছে, অফার দিতেছে, কি চাইবা বলো, আমি তোমাদেরকে তাই দিব। যেহেতু আমার ইবাদত করতেছো, আমার সাহায্য চাইতেছো, বলো আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিব। দেখেন আমরা মানুষ কত বড় নিমক হারাম, অকৃতজ্ঞ। নামাজের ভিতরে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। এটা বলতেছি না, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে বলতেছি। আমাদের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে দেখেন, যাদের সন্তান হয় না, দৌড়ায় যায় পীর সাহেবের কাছে, বাবার কাছে যায়, যে কি বলে, বাবা একটা সন্তান দাও। বলেন তো বাবার ক্ষমতা আছে? বাবার বাবার ক্ষমতা আছে? এমনকি নবী রাসূলদের ক্ষমতা আছে? সন্তান দেওয়া না দেওয়া কার ক্ষমতা? একমাত্র আল্লাহ। জিন্দার কাছে তো দূরে কথা, অনেক সময় মরার কবরের পাশে গিয়েও চায়, কবরের পাশে গিয়ে সিজদা দেয়, মাথা ঠেকায়। আবার কিছু কিছু মানুষ আছে যারা পীর নামে শয়তান, তাদের পায়ের কাছে গিয়ে ভক্তি দেয়।
নামাজে এখানে মসজিদে এসে মুসল্লায় দাঁড়ায় বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। নিমক হারাম, কত বড় নিমক হারাম। ও বাবার পায়ে দিয়ে ভক্তি দেয় আর কয় বাবা সন্তান দাও। কয় নাম্বার এটা? কয় নাম্বারের ভিতর পড়লো? আল্লাহ বলে তুই তো নাম্বারের ভিতরই পড়স না। ওই বাবার তো ক্ষমতাই নাই, ও তো নিজের দেওয়ারই ক্ষমতা নাই, ও নিজের নিজের উপকার করবে সেটাও তো নাই, ও তোকে দিবে কি? এই জন্য এইগুলা থেকে বিরত থাকা। আল্লাহ শিরকি জিনিস পছন্দ করেন না, শিরকি জিনিস আল্লাহ কখনো পছন্দ করে না। শিরিক থেকে আমাদের বিরত থাকা। মনে কেউ রাগ হবেন না, গত জুমায় আলোচনা করছি, তার দুই দিন পরেই এমন ভাবে শুরু হয়েছে, রাত্রেবেলা ঘরের ভিতর থাকা যায় না, বিল্ডিং সহ কাঁপছে। এমন ভাবে ডেকসেট বাজাইছে, ঘরের বিল্ডিং সহ কাঁপা শুরু করছে। আল্লাহ যে গজব দিয়ে ঢেলে দেয় নাই, গজব দিয়ে শেষ করে দেয় নাই, এটাই তো আমাদের লাখো কপাল। আল্লাহর গজব যদি দিয়ে শেষ করে দিত কি অবস্থা হইতো বলেন? এমত অবস্থায় যদি মরণ এসে যাইত, বেঈমান হয়ে মারা যাইত। কি সুন্দর উদযাপন করে, ঢাক ঢোল বাজাইয়া এরপরে মদ খেয়ে তারপরে তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাইছে, তাই না? আমাদের সন্তানগুলো তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাইছে না? আরে কি কয়, 2টা পর্যন্ত লাফালাফি করে তো তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমানোর কথা। হায় রে আফসোস। আরে 2024 সাল চলে গেছে, আল্লাহর কাছে তো শুকরিয়া আদায় করার কথা যে আল্লাহ এই পর্যন্ত হায়াত দিয়েছো, সামনে আরো একটা বছর আসতেছে, আল্লাহ আমাদেরকে তোমার বেশি বেশি ইবাদত করার তৌফিক দিও। তা না করে কি করে, ডেকসেট বাজায়, গজব বাজাইয়া তারপরে তারা মদ খায়, তারপরে ঘুমায়। কসম আল্লাহর।